লোকজন ফাটাই এখন আমার ঘরটা ভাঙিল। আমি বাধা দেওয়ার পরে আমাকে আরো পুলিশের ভয় দেখাইতেছে। আমার সমস্যা হইলো, এই যে শাহাবুদ্দিন কন্ট্রাক্টরে যে বিল্ডিংটা করছে, ওই বিল্ডিংয়ে সীমানা থেকে আমার জায়গা এবং ওর জায়গা, ওর ঘরের মধ্যেও আমার আরো 1 ফিট থেকে 1.5 ফিট জায়গা আমি বর্তমানে আমি পামু। এখন আগেও আমি যে জায়গাটা দিছি, এখন আবারও শাহাবুদ্দিনের কাছ থেকে ওরা পৌরসভা, অন্য অন্য আদারওয়াইজ যারা আছে, ওরা কিভাবে মেনটেন করছে, কিভাবে কি করছে, এরা এখন আমার ঘরটা ভাঙার জন্য লোকজন ফাটাই এখন আমার ঘরটা ভাঙিল। আমি বাধা দেওয়ার পরে আমাকে আরো পুলিশের ভয় দেখাইতেছে, ও পুলিশ আনবো, এই করবো, সেই করবো, ভাঙিয়ে লইবো। এখন বিগত 15 দিন আগে শাহাবুদ্দিনে ওইটা আবার করছে। তাহলে আপনারা দেখেন উপরের সাইডটা কোথায়, আপনি একটু কাইন্ডলি সীমানাটা দেখেন। দেখেন, এখান থেকে যতবার মাপ দিছে, এতবার এই ওয়াল থেকে ওইদিকে আমি আরো 2 ফিট পামু উত্তর দিকে। তাহলে উত্তর দিকে যদি সেন্টার যদি ওইখান থেকে নিয়ে আনে, তাহলে আমার সীমানাটা এতটুকু আসছে, তাহলে আমার ঘরটা কেন ভাঙা পড়বে? ভাঙা তো পড়বে হইলো ওনারটা, ভাঙা তো ওনারটা পড়বে, তাহলে আমারটা কেন ভাঙা পড়বে? জুলুম, টাকার পিছনে সবটা বিক্রি। এরপরে তাহলে আপনি দেখেন, এখানে যদি 2 ফিট যদি লেখা থাকে, তাহলে ওই 2 ফিট কোথায় গেছে? ওই 2 ফিট কোথায় গেল?
জানালে?
আমাকে জানাইছে।
তো জানাইলে আপনি এটার বিরুদ্ধে কোনো অ্যাকশন
হ্যাঁ, ওনারা তো বলছে দুই দিক থেকে সমান নিবে, এখন দুই দিক থেকে সমান কোথায় নিল? ওনার তো ঘর বাসা দিয়ে বাকিটাও আমার কাছ থেকে নিতেছে। 20 ফিট রাস্তা কাগজপত্রে আছে, এখন রাস্তার প্রয়োজন হলো 14 ফিট, বাকি রাস্তাটা কোথায় গেছে? বাকি রাস্তাটা কোথায়? এখানে তো কোনো রাস্তাই ছিল না ম্যাপে, কোনো রাস্তাই নাই, তাও মানুষ চলাচলের জন্য আমরা এখন রাস্তা দিয়েছিলাম, আগেও দিছি 8 ফিট, এখনো রয়েছে আবার 8 ফিট।
আপনার জুতো জায়গা?
জুতো জায়গা না তো, এটা আমার জুতো জায়গা না।
কাগজপত্র নিয়ে এটা নিয়ে আপনি ইয়ে করেন না কেন?
এটা আমার জুতো জায়গা না। কোথায় যাবেন আপনি? যাদের কাছে যাবেন তারাই তো বাস। এই ওয়াল কোনান দিকে আছে? এই তো ওয়াল এখানে ছিল।
ওয়াল ইয়ান ভাঙি আরে ওয়াল করছি না।
কোনানে ওয়াল করছে?
ইয়ান আগে ওয়াল আছে না?
কোনান দি ওয়াল আছে? এখানে তো ওয়াল এটাই ছিল। কোনান দি ওয়াল কই? এখানে ওয়াল কই?
আগেরটা ভাঙছে।
ওয়াল ছিল না।
ওয়াল কই?
ওয়াল ভাঙিয়ে তো আমরা এখানে তো ছিল, ড্রেনের ভিতরে ছিল।
ওয়াল কোনানে ছিল? ওয়ালটা কোনানে ছিল? কোনান দি? ওয়াল কোনান দি?
ড্রেনের ভিতরে ছিল।
ড্রেনের ভিতরে ছিল। ওয়াল ড্রেনের ভিতরে ছিল। ইয়ে কোনানে আছিল, ইয়ে?
ইয়ে তো পরে করছে।
কোনানে করছে? এখানে কফিট আছে।
এটা তো পরে করছে।
এখানে কফিট আছে। এখানে আছিল কফিট। টাকা, ওটা মানুষ তো মরবার আর কবরে নিত না। টাকা একবার খাওয়াইতে হইব, তিনবার খাওয়াইতে হইব, এর পরে 2 দিনের আবার খাওয়া লাগবো। হ্যাঁ, টাকা না খাওয়াইলে কি এটা হয় নাকি? এখানে সেন্টারটা, এখান থেকে আপনি 7 ফিট ওইখানে লই যান, ওইখান থেকে 7 ফিটের দিকে লই যান, আমার কোনো আপত্তি নাই। আমি সরকারকে রাস্তা দেওয়ার জন্য রাস্তা দিতে আমি রাজি আছি।
তবে আপনি আরেকজনের ঘর বাসায় দিয়ে আরেকজনের কাছ থেকে বেনিফিট নিয়ে আপনি আমার ঘরটা ভাঙিয়ে দিবেন। আমি আগেও দিলাম, এখনো আপনি আমার ঘর ভাঙবেন, ওইটা তো হয় না। আর জোর করে যদি এটা করতে থাকেন করেন, আমার কোনো আপিল নেই। আপনি কন্ট্রাক্টর হইছেন, আপনি কন্ট্রাক্টর হয়ে একজনের 1 কোটি টাকা লই যার জায়গা, 1 কোটি টাকা জায়গা, আর আপনি হাসি হাসি মজা করতেছেন।
মজা হয় কি লাভ কি?
হ্যাঁ?
কোনো লাভ আছে?
লাভ আছে না? লাভ না থাকলে ওয়ালটা কোথায় ছিল মিয়া বলো? ভাই,
আজ 6 মাস আগে এতে ওনারে নোটিশ করা হয়েছে।
আমারে কোনো নোটিশ করা হয় নাই।
ওসিল্যান্ডের অফিসে সবারে ডাকছে, ডাকি বৈঠক করছে, কিন্তু যত বাড়িওয়ালা আছে সবারে ডাকছে, ডাকি বৈঠক করে 1 মাস সময় দিছে। 1 মাসের থেকে না ভাঙাতে,
অ্যাক্সিডেন্ট বলছে দুই দিক থেকে ভাঙবে, দুই দিক থেকে।
শুনে, এসিল্যান্ডের দুই তিনবার মাইকিং করাইছে।
দুই দিক থেকে ভাঙবে।
মাইকিং করাইছে সবারই। এই যে সবার ঘরে ঘরে দুয়ারে যায় যে মাইকিং করছে যে আপনারা আপনাদের স্থাপনা সরাই নেন, নইলে পরবর্তীতে আমরা ভাঙবো, পরে কোনো আপত্তি করতে পারবেন না। তো ওনারা কোনো আপত্তি করছে না, দেখেন না তো অফিসে লিখিত আপত্তি দিছে না, দেখেন না। তার একজন উকিলের জিনিস ভাঙবো কিভাবে? উকিল সাহেব এতদিন কি করছে? উকিল সাহেবের জিনিস যদি যেদিন হয়, উকিল সাহেব তো কোর্টে যায় এ মামলা করে ইঞ্জেকশন জারি করলে তো রাস্তার কাজ হইতো না, বন্ধ হয়ে যেত।